পাঁচটা বাজে আইছি, আমরা তো পাই না, কালকে তো ফিরে গেছি।
দর্শক, বরাবরের মতো হাজির হয়ে গেলাম নতুন তথ্য উপাত্ত সহ দুর্নীতির আর এক ভিডিও নিয়ে। বরাবরের মতোই এবারের ভিডিওতেও বিশ্লেষণের দায়িত্ব থাকবে ক্রাইম স্ক্যানার টিমের। আর ভিডিও শেষে বিচারের দায়ভারটা তুলে দিতে চাই আপনাদের হাতেই। বাংলাতে একটা প্রবাদ বাক্য আছে, গরিবের চাল পরে দুর্বাবনে, তোলার থাকে না উপায়, খেতে হয় মনে মনে। কিন্তু ক্রাইম স্ক্যানার টিমের কাছে আসা অভিযোগ ও তথ্যের ভিত্তিতে এবার বলা চলে, গরিবের চাল দুর্বাবনে নয়, পড়েছে ওএমএসের ডিলারের খালি বস্তা এবং নির্ধারিত বিক্রয়কর্মীর পশ্চাৎ দেশের গদির চাপায়। এই বাংলাদেশে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ও মধ্যম আয়ের মানুষের পেটের ক্ষুধা মেটানোর জন্য দুবেলা দুমুঠো ভাত যোগান দিতে প্রয়োজন হয় চালের। আর খাদ্য অধিদপ্তরের একটি উদ্যোগ OMS, যেই উদ্যোগের মাধ্যমে প্রতিদিন জনপ্রতি পাঁচ কেজি হারে চাল বিক্রি করা হয় ন্যায্য মূল্যে। কিন্তু সরকারের এই সৎ উদ্যোগের অসৎ ব্যবহার যেন হারে হারে করছে কিছু অসাধু ব্যবসায়ী ও সিন্ডিকেট। মধ্যম আয় ও খেটে খাওয়া মানুষের দুবেলা দুমুঠো ভাতের থালাও যেন এড়াতে পারে না কিছু দুষ্ট লোকের কুনজর। ক্রাইম স্ক্যানারের হাতে আসা তথ্য ও ভিডিও চিত্র বলছে এমনই কথা। রাজধানীর যাত্রাবাড়িতে ওএমএসের নির্ধারিত একজন অসাধু ডিলার বিক্রয়কর্মীদের মাধ্যমে ক্রেতাদের হাতে তুলে দিচ্ছেন আটা, কিন্তু তার ট্রাকে থাকা চাল দিচ্ছেন না কাউকে। এ বিষয়ে আমাদের হাতে আসা ভিডিও চিত্র দেখাতে চাই সরাসরি আপনাদের। চলুন দেখে আসা যাক সরাসরি সেই ভিডিও চিত্রটি।
আটা কে চাল?
চাল নেই, কোথায় চাল কই?
হ্যাঁ, চাল শেষ। চাল লাগবো?
থাকলে তো নেই, চালই নাই।
কি চাল নাই? হ্যাঁ
আপনারা বস্তা ধরে বেচেন না, বস্তা ধরে দেন না,
হ্যাঁ,
চাল নাই, চাল নাই,
বস্তা ধরে বেচেন না।
কি চাল নাই?
কেজি কেজি।
বুঝো লিখে চাল নাই।
হ্যাঁ, চাল নাই?
আপনি জিজ্ঞেস করছিলেন?
হ্যাঁ, আমরা দেয় নাই, চাল নাই,
চাল নাই? হ্যাঁ, দেখবো আমি, দেখবো।
চাল নাই, চাল নাই।
বলেন।
আপনার নাম্বারটা দিয়ে দেন, একটা কাজ আছে আমার।
হ্যাঁ দিচ্ছি।
বিড়ি টানতেছ না, বিড়ি টানতেছ? হ্যাঁ, তুই দুমসে বিড়ি টানতেছ আমার সাথে কথা না বইলা, তুই গুন্ডামি করস?
ধরে ফেলাইছে নাকি?
হ্যাঁ, গুন্ডামি করস?
এখন কি চাল নাই?
এই যে মানুষগুলো এই যে চাউল পায় না, আটা দিতেছ, আবার জিজ্ঞেস করছি কি বলি যে চাউল নেই, গুন্ডামি করস? তুই দুমসে বিড়ি টানতেছিস, মূল্যায়নই করস না।
আরে ভাই ধরে ফেলাইছে, হালাইছে তো।
হয়তো ফালাইলি, তুই দুমসে বিড়ি টানলি, আমাকে মূল্যায়নই করলি না, বললি চাউল নাই, তাহলে আমি তো এখন চেক করবো।
আচ্ছা চাল নাই,
আছে একটা একটা।
একটা আছে।
একটা আছে, একটা থাকলে তো কোনো কিছু পাওয়ার নাই, বেশি থাকলে কিন্তু সমস্যা আছে। হ্যাঁ, দেখো যাও।
সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনাদের বিচক্ষণতা ও বিবেকের কাছে প্রশ্ন করুন, কে আসলে অপরাধী, কে করছে এই দুর্নীতি? সংশ্লিষ্ট অধিদপ্তর নাকি নজরদারির কমতি, অসাধু ডিলার অথবা তার মনোনীত বিক্রয়কর্মীরা? আপনার বিচারে আসলে কে অপরাধী তা জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। পুরো ভিডিও জুড়ে ক্রাইম স্ক্যানারের পক্ষ থেকে সাথে ছিলাম আমি এইচ এম জোবাইর ইসলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো দুর্নীতির তথ্য উপাত্ত সহ। সেই পর্যন্ত ক্রাইম স্ক্যানারের সাথেই থাকুন।